ঢাকার সাতটি সরকারি কলেজকে কেন্দ্র করে প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটির খসড়া কাঠামো নিয়ে পরিস্থিতি উত্তাল হয়ে উঠেছে। শিক্ষকদের পক্ষ থেকে এলো কঠোর হুঁশিয়ারি।
খসড়া অধ্যাদেশের সর্বস্তরে কেবলমাত্র বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার সদস্যদের অবস্থান নিশ্চিত না করলে তারা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কার্যক্রম পরিচালনা করবে না।
দীর্ঘ প্রতীক্ষার পর প্রকাশিত এই খসড়া কাঠামোয় তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন সাত কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, পূর্বের আলোচনা ও মতামতকে উপেক্ষা করে এমন একটি প্রস্তাবনা তৈরি করা হয়েছে যা শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী সকলের স্বার্থের পরিপন্থী।
হচ্ছে সাত কলেজের নাম বা কাঠামো পরিবর্তন করে কোনো অনুষদ অথবা স্কুলে রূপান্তর করা যাবে না, অর্থাৎ কলেজের কাঠামোর মৌলিক রূপ ভেঙে অনুষদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করা যাবে না।
বুধবার কবি নজরুল সরকারি কলেজের সামনে এক মানববন্ধনে শিক্ষকরা তাদের আট দফা দাবি উত্থাপন করেছেন। এই দাবিগুলোর মধ্যে রয়েছে কলেজের স্বকীয়তা অক্ষুণ্ণ রাখা, সম্পত্তির মালিকানা নিজ নিজ কলেজের নামে রাখা, পরীক্ষামূলক বিশ্ববিদ্যালয় চাপিয়ে না দেয়া, কোনো বিষয় বিলোপ না করা এবং উচ্চ মাধ্যমিক স্তর বজায় রাখা।
কলেজের লোগো সহ স্থাবর ও অস্থাবর সকল সম্পত্তি স্ব স্ব কলেজের নামে অক্ষুণ্ণ রাখতে হবে।
তারা আরও বলেছেন, নারী শিক্ষার সংকোচন এবং কর্মচারীদের চাকরি বা স্বার্থ ক্ষুণ্ণ করা যাবে না।
নারী শিক্ষার ব্যাপক সংকোচনের পরিকল্পনা স্পষ্ট, যা সম্পূর্ণ অযৌক্তিক। সাত কলেজে কর্মরত কোনো কর্মচারীর চাকরি বা অন্য কোনো স্বার্থ ক্ষুণ্ণ করা যাবে না।
শিক্ষকরা আরও উল্লেখ করেছেন, খসড়া অধ্যাদেশের বায়ান্নর ক ধারা অনুযায়ী তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা ঢাকেবির ছাত্র হিসেবে বিবেচিত হবে। কিন্তু একই অধ্যাদেশ অনুযায়ী বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার সদস্যগণ ঢাকেবির শিক্ষক নন। এর ফলে এই শিক্ষাবর্ষের ক্লাস ও পরীক্ষা পরিচালনার কোনো আইনি ভিত্তি থাকছে না।
যেহেতু প্রস্তাবিত কাঠামো অনুযায়ী বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সদস্যগণ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও প্রশাসনিক কাঠামোর অন্তর্ভুক্ত নন, সেহেতু যেসব শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা প্রস্তাবিত কাঠামো অনুযায়ী ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাদের একাডেমিক কার্যক্রম পরিচালনা করার আইনি ভিত্তি আমাদের নেই।
এর অর্থ প্রথম বর্ষের শিক্ষার্থীদের পরীক্ষা কে পরিচালনা করবে তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। যে কোনো মুহূর্তে শিক্ষা কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
সাত কলেজ সরকারের বিধিবদ্ধ প্রতিষ্ঠান হয়, এর সাংগঠনিক কাঠামো পরিবর্তনের পূর্বে সংশ্লিষ্ট সকল অংশীজনের মতামত গ্রহণ ও যৌক্তিকতা যাচাই করা আবশ্যক।
শিক্ষকরা হুঁশিয়ারি দিয়েছেন, যদি তাদের দাবিগুলো মেনে নিয়ে খসড়া সংশোধন না করা হয় তাহলে তারা প্রস্তাবিত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কার্যক্রমে অংশ নেবেন না।
তারা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কার্যক্রম পরিচালনা করবে না।